আমি Ali Ahsan Zunaed, আজকে আমার দেখা নতুন বাংলাদেশ এবং এই নতুন বাংলাদেশ আসার পেছনে যে জুলাই গণঅভ্যুত্থান, তা নিয়ে নিজের কিছু কথা বলতে চাই। আমরা শুনতে পাচ্ছি যে ছয় August long march to Dhaka, Ganabhaban ঘেরাও এবং পাঁচই আগস্ট শ্রমিক সমাবেশ এবং নারী সমাবেশ ঘোষিত হয়েছে। অদ্ভুত ব্যাপার, গণভবন ঘেরাওয়ের জন্য তখন সারা বাংলাদেশের মানুষ প্রস্তুত, সবাই এক হয়ে আছেন। তখন শ্রমিক আলাদা, নারী আলাদা, এরকম পরিকল্পনা কোথা থেকে আসলো? এজন্য আমি শরফুদ্দিন ভাই, সাদিক কায়েম এবং আসিফ মাহমুদের সাথে কথা বলি এবং খুব উত্তেজিতভাবেই কথা বলি যে এই পরিকল্পনা আমাদেরকে হত্যা মুখে ফেলবে। যত দেরি হবে আন্দোলনের নেতৃত্বের লাইফ রিস্ক তত বাড়বে। পরবর্তীতে চার তারিখ রাতে আসিফ মাহমুদ ঘোষণা দেন যে আগামীকালই গণভবন ঘেরাও হবে, লং মার্চ টু ঢাকা হবে। পুরো আন্দোলনের প্রেক্ষাপট তখন ঘুরে যায়, সারা বাংলাদেশের মানুষজন প্রস্তুত, পানের জলের মতো মানুষজন ঢাকামুখী রওনা শুরু করে দেবে। পরের দিন সকাল নয়টায় আমি বাসা থেকে বের হই। এর মধ্যে একটি কথা বলতে হয় যে ততক্ষণে ঢাকার সমস্ত স্পটের জন্য আলাদা আলাদা Facebook group, Telegram group, WhatsApp group, বিভিন্ন গ্রুপ হয়ে গেছে। যাত্রাবাড়ি রুটের গ্রুপগুলোতে আমি ছিলাম। সেখানে আমি বিভিন্ন জনের সাথে কথা বলি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থী, যাতে করে পাঁচ তারিখ যে গণভবন ঘেরাও কর্মসূচি দেওয়া হয়েছে, স্বতঃস্ফূর্ত আন্দোলন যেভাবে গড়ে উঠেছে, সে আন্দোলনকে যেন আমরা সফল করতে পারি। বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করছেন, প্রত্যেকে চেষ্টা করছেন। পরের দিন সকালে পাঁচ তারিখ সকাল নয়টায় বের হয়ে সাত আটজন বের হই। বাসা থেকে বের হয়ে দেখি গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু রাস্তাঘাটে লোকজন নেই। অনেকক্ষণ হাঁটি, প্রায় ঘন্টা দুয়েক হেঁটেও তেমন লোকজন দেখছি না। মনে হচ্ছে তাহলে কি আজকে লোকজন সাড়া দিবে না, নামবে না। এগারোটার দিকে বের হয়ে সাদ্দাম মার্কেটের দিকে এসে দেখি যে সেখানে প্রায় চারশো মেয়ে এবং হাজার খানেক ছেলে তারা আন্দোলন মিছিল করতে করতে আসছেন। আমি সেই মিছিলে যোগ দিই। সেখান থেকে রায়েরবাগ এসে দেখি লক্ষাধিক মানুষ। শনির আখড়া দেখে এসে দেখি মানুষে ভরপুর। ততক্ষণে নিজের মধ্যে এক অন্যরকম স্পিরিট খুঁজে পাই।
কাজলা ব্রিজের, ফুটওভার ব্রিজের এখানে এসে দেখি এক সারি মানুষজন সামনে যাচ্ছে, গুলি খেয়ে তারা গুলিবিদ্ধ মানুষকে নিয়ে আসতেছেন, আবার আরেক সারি মানুষজন যাচ্ছেন। এক অদ্ভুত দৃশ্য, এক সারি যাচ্ছে গুলি খেয়ে আসতেছে, আবার আরেক সারি যাচ্ছে গুলি খেয়ে আসতেছে, কিন্তু কেউ সেখান থেকে সরতেছে না। সবাই এটা শেষ না দেখে যাবে না প্রতিজ্ঞা নিয়েছে। ফুটওভার ব্রিজের মুখে, গলির মুখে, গলি দিয়ে ঢুকতেই অনাবিল হাসপাতাল। সেই অনাবিল হাসপাতালে একের পর এক গুলিবিদ্ধ মানুষকে দেখছি। এর মধ্যেই স্নাইপার থেকে গুলি হচ্ছে, মাথায় গুলি খেয়ে গুলিবিদ্ধ আমার ভাই বোনেরা অনাবিল হাসপাতালে ভর্তি হচ্ছেন, সাময়িক ট্রিটমেন্ট হচ্ছে। আসলে এই ট্রিটমেন্ট তো আর কাজ হবে না, মৃত্যুর মুখে ঢলে পড়ছেন আমার ভাই বোনেরা। সবাই কান্নাকাটি করতেছি, কান্নাকাটি করে আমরা ওইখানেই রয়ে গেছি, কেউ সরতেছে না, সবাই সামনে আগাচ্ছি, সামনে আগাচ্ছি। এক অদ্ভুত দৃশ্য। ঘোষণা আসলো যে দুইটা বাজে আর্মি চিফ বক্তব্য রাখবেন। সবার মনে তখন একটা আনন্দ। আমার মনে আছে আমি তখন বলছি যে কেউ যাবেন না। দুইটা থেকে পরবর্তীতে এক ঘন্টা পিছিয়ে তিনটায় করা হয় এবং আমি হ্যান্ডমাইক নিয়ে অনাবিল হাসপাতালে হ্যান্ডমাইক নিয়ে ঘোষণা করতে থাকি, কেউ যাবেন না, আমাদেরকে রাজপথে থাকতে হবে, আমরা সামরিক শাসন চাই না। যে রক্ত আমরা দিলাম এই দেশের জন্যে, যে জীবন আমরা উৎসর্গ করলাম এই দেশের জন্যে, সেই দেশের ভালো নিশ্চিত করে আমাদেরকে যেতে হবে। পরবর্তীতে তিনটায় ঘোষণা আসে, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। ওই প্রত্যেকটা মানুষ সিজদায় আল্লাহ শুকরিয়া আদায় করতে শুরু করে, এক একজন এক একজনকে আলিঙ্গন করতে থাকেন, অন্যরকম আনন্দ। এই আনন্দের মধ্যেও যাত্রাবাড়িতে গুলি চলছে। আমি যাত্রাবাড়িতে গুলি চলেছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিংবা তারও কিছু বেশি সময়, বিভিন্ন স্পটে গুলি চলেছে। বিকেল তিনটায় হাসিনার পলায়নের পরেও আমার অনেক ভাই বোনকে শহীদ হতে হয়েছে পুলিশের গুলির মুখে। এরপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাত্রা শুরু করি। আমরা অনেকেই মিছিল করে ধোলাইয়ের পাড় রোড দিয়ে হেঁটে হেঁটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাত্রা শুরু করি। আর চারপাশের মানুষজন ঘরবাড়ির ছাদে এসে, রাস্তায় এসে অভিবাদন জানাচ্ছেন, মিছিলে স্লোগানে শরিক হচ্ছেন। এক অভূতপূর্ব দৃশ্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
বিশ্ববিদ্যালয়ের এসে প্রথম বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে যাই, সেখানে গিয়ে সবার সাথে কথাবার্তা বলি। তারপর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে যাই, সেখানে অনেক ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, তাদের সাথে কথাবার্তা বলে বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে স্লোগান দিয়ে যাই। তারপর আমরা, আমার কাছে রিফাত কল করে যে ভাই টোয়েন্টি ফোরে আসতে হবে। তখন আমি দ্রুত শরফুদ্দিন ভাই এবং আতিক ভাই সহ চ্যানেল টোয়েন্টি ফোরের দিকে জার্নি শুরু করি। সেখানে গিয়ে মাহফুজ, নাহিদ, আসিফ, হাসনাত সাজ্জাদ সহ সবার সাথে দেখা হয়। সাদিক কায়েম সেখানে ছিল। আমরা যাওয়ার পর পরই গিয়ে দেখি যে তারেক রহমানের সাথে মিটিং চলছে। আমরা পাশের রুমে বসি। তারেক রহমানের সাথে মিটিং শেষে বের হয়ে মাহফুজকে জিজ্ঞেস করি কি হলো আলাপ, কি বিষয় আদি। তখন এমন একটা মুহূর্ত, আসলে কোনো কনস্ট্রাকটিভ আলাপ করার সময় ছিল না। পরবর্তীতে সংবাদ সম্মেলন হয়। সে সংবাদ সম্মেলনে চব্বিশ ঘন্টা সময় চাই, আমরা আলাপ করি যে কি করা যায়। চব্বিশ ঘন্টা সময় চাওয়া হয়। সে সংবাদ সম্মেলনেও ছিলাম উপস্থিত। সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণার প্রেক্ষিতে চ্যানেল টোয়েন্টি ফোরের ছাদে উঠি যে পরবর্তীতে কি হবে। তখন আমরা চিন্তা করি একটা লিয়াজো কমিটি গঠন করা হবে। লিয়াজো কমিটি, এবং সেই সংবাদ সম্মেলনেই নাহিদ ইসলাম ঘোষণা করেন যে মাহফুজ আবদুল্লাহর নেতৃত্বে একটা লিয়াজো কমিটি গঠন করা হবে। তখন মাহফুজ সহ আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের ছাদে যাই এবং লিয়াজো কমিটি সম্পর্কে জিজ্ঞাসা করি, কি চিন্তা, সেটা কথাবার্তা বলি। তখন আমরা আলাপ করছিলাম যে পরবর্তী গতিপথ কি হবে। পাঁচ তারিখ রাতে আমি, রিফাত, শরফুদ্দিন ভাই, সাদিক কায়ুম, নাহিদ, আসিফ, মাহফুজ সহ কয়েকজন একই বাসায় অবস্থান নেই। রাতে আমরা সংবাদ পাই যে পুলিশের প্রায় এক লাখ বিশ হাজার সদস্য সমস্ত থানা ছেড়ে রাজারবাগে এসে জড়ো হয়েছে উইথ আর্মস, অস্ত্রসহ। মিলিটারির মধ্যে সমস্যা চলছে, বিশেষত জেনারেল মুজিব এবং জেনারেল জিয়ার ব্রিগেড সমস্যা করছে। একটা টেনশন, মারাত্মক চিন্তা, দুশ্চিন্তার মধ্যেই নানাজন পরামর্শ দিতে থাকেন যে এরকম ভ্যাকুম রাখা যাবে না চব্বিশ ঘন্টা। তখন আমরা স্ক্রিপ্ট লিখি প্রফেসর ইউনূসকে রাষ্ট্রের প্রধান করার প্রস্তাবনা নিয়ে, যাতে একটা ভিডিও বার্তা দেওয়া হয়। এর আগেই রাতে সাদিক কায়ুম প্রফেসর ইউনূসের অ্যাসিস্ট্যান্ট লামিয়া মোর্শেদের সাথে কথা বলে এবং তার মাধ্যমে প্রফেসর ইউনূসের কাছ থেকে একটা সিগন্যাল নেওয়ার চেষ্টা করে এবং একটা পজিটিভ সিগন্যাল নেওয়া হয়।
রাতে তিনটার দিকে যখন আমরা স্ক্রিপ্ট তৈরি করি, সে সময় নাহিদ ইসলাম প্রফেসর ইউনূসের সাথে কথা বলে কনফার্ম হয় এবং একটা ভিডিও বার্তা দেওয়া হয় যে প্রফেসর ইউনূস হবেন রাষ্ট্রের প্রধান। এ ঘোষণার পরবর্তীতে টেনশন কিছুটা নেমে আসে, উত্তেজনা কিছুটা কমে যায়। এরপর সকালবেলা আবার ভিডিও বার্তা দেওয়া হয় যে পার্লামেন্ট বিলুপ্ত করে দিতে হবে। দুপুরে পার্লামেন্ট বিলুপ্ত করা হয় এবং আপনি জানেন পরের দিন বঙ্গভবনে সাদিক কায়ুম, নাহিদ আসিফ, মাহফুজ সহ ছাত্র নেতৃত্ব এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বসেন। সেখানে বিভিন্ন বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা হয়। পরবর্তীতে আট তারিখ উপদেষ্টা পরিষদ ঠিক করে উপদেষ্টা পরিষদের শপথ গ্রহণ অনুষ্ঠান ঠিক করা হয়। বঙ্গভবনে দাওয়াত পাই এবং বঙ্গভবনে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করি। একটা আনন্দ সারা বাংলাদেশের মানুষের মধ্যে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলার আনন্দ, একটা দীর্ঘ লড়াই, রক্তক্ষয়ী লড়াই, কত ভাই বোনের গুম হয়ে যাওয়ার গল্প, জেল হাজতে মৃত্যুর গল্প, রিমান্ডে নির্যাতনের গল্প, অসংখ্য মামলা হামলা, অন্ধত্ব পঙ্গুত্বের গল্প। এই দীর্ঘ জেল জুলুম যাতনার পরে বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে। এই মুক্তির জন্যে পুরো জাতি আকাঙ্ক্ষিত ছিল। আমরা আশা করব জাতির এই আশা আকাঙ্ক্ষার প্রদীপ কখনো নিভে যাবে না। আমরা যারা জুলাইয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, আমরা যারা নিজের চোখে আমাদের ভাই বোনদেরকে শহীদ হতে দেখেছি, অসংখ্য মানুষজন এই আত্মত্যাগের সাক্ষী হয়েছেন। আমরা প্রত্যেকেই এই দেশ গড়ার শপথে অঙ্গীকারাবদ্ধ হই। বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের স্বার্থই আমাদের স্বার্থ, বাংলাদেশ গড়াই আমাদের স্বার্থ। বাংলাদেশকে গড়েই কেবল এই জুলাইয়ের যে আত্মত্যাগ, এই দীর্ঘ ষোলো বছরের প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের যে আত্মত্যাগ, প্রত্যেকটি বিবেকবান সচেতন মানুষের যে আত্মত্যাগ, এই প্রত্যেকটি আত্মত্যাগের ফলাফল হবে বাংলাদেশ গড়ার মধ্য দিয়ে। এই দীর্ঘ ষোলো বছরের আত্মত্যাগ, জুলাইয়ে আমার সহযোদ্ধা ভাই বোনদের আত্মত্যাগ, এই সমস্ত কিছুর ফলে যে আজকে অর্জিত বিজয়, তারও পরবর্তীতে এক বছর পার হয়ে গেল নতুন বাংলাদেশের। এই নতুন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, নিজেদের মত প্রকাশ করতে পারছি, কিন্তু তারপরও যে ফেসিবাদের মূলোৎপাটন করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, সে ফেসিবাদ পুরোপুরি এই সমাজ থেকে বিতাড়িত হয়নি। এখনো ফেসিবাদের ছায়া দেখা যাচ্ছে। নানাভাবে আমাদের আন্দোলনের সহযোদ্ধাদেরকে হুমকি দেয়া হচ্ছে। নানাভাবে জুলাই গণ অভ্যুত্থানকে ষড়যন্ত্র বলে অভিহিত করে বাংলাদেশের মানুষের যে স্পিরিট, সেই স্পিরিটকে অবদমিত করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই অপশক্তি এখনো বাংলাদেশের মানুষের উপর অপশাসনের ছুরি ঘুরাতে চায়। আমরা দেখতে পাচ্ছি যে শহীদ এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে, আত্মত্যাগের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশ, সে শহীদ এবং আহতদের এখনো যথাযথ স্বীকৃতি মেলেনি। পুনর্বাসন এবং চিকিৎসার প্রশ্নে এখনো যথাযথ ব্যবস্থাপনা হয়নি। এখনো আমার ভাইয়েরা বোনেরা রায়ের বাজারে বধ্যভূমিতে তাদের লাশ অশনাক্তকৃত অবস্থায় রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বিচার প্রক্রিয়া, যে পরিমাণ লুটপাট এই দেশে হয়েছে, যে পরিমাণ হত্যা, গুম, খুন, ধর্ষণ হয়েছে, তার বিচার প্রক্রিয়ার এখনো যথার্থ অগ্রগতি নেই। বাংলাদেশ রাষ্ট্রের যে সংস্কার আমরা চেয়েছি, সে সংস্কারের প্রশ্ন এখনো পর্যন্ত সমাধান হয়নি। তবে আমরা আশাবাদী যে এই সব কিছু সমাধান হবে ইনশাআল্লাহ। কারণ আমরা যারা এ লড়াইয়ে নিজেদের জীবনকে দিতে প্রস্তুত ছিলাম, আমরা তো লাকিলি বেঁচে গেছি, কিন্তু দেশ গড়ার স্বপ্ন তো আমরা ছেড়ে দেইনি। এই দেশ গড়ার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। জুলাই গণ অভ্যুত্থানকে বিপ্লবে পূর্ণতা না দেওয়া পর্যন্ত আমাদের বিশ্রাম নেই। বাংলাদেশের মানুষ একটা নতুন বাংলাদেশের সূচনা দেখতে চায়, একটা নতুন ধারার রাজনৈতিক সংস্কৃতি দেখতে চায়, যেখানে হানাহানি, দখলদারি, মারামারি, মামলাবাজি, চাঁদাবাজি, দুর্নীতি চলবে না। জুলাইয়ের এই যে আত্মত্যাগ, সারা বাংলাদেশের সকল হৃদয় এক বিন্দুতে এসে মিলে যাওয়া, তারই প্রেক্ষিতে পুরো বাংলাদেশের সমস্ত হৃদয়ের কণ্ঠ থেকে একটি আওয়াজ, আমরা এই জুলাই আমরা থামব না ইনশাআল্লাহ।